আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের 115 নম্বর পৃষ্ঠায় জোড়াই কাজ সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে 115 পৃষ্ঠার জোড়াই কাজ কি বলা আছে দেখি। জোড়াই কাজ: দৈনন্দিন জীবনে তাওয়াক্কুল ও হালাল উপার্জন এর চর্চা বা প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দৈনন্দিন জীবনে হালাল উপার্জন করে কিভাবে তার ক্ষেত্রগুলো চিহ্নিত করবে, তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটি নমুনা উত্তর প্রস্তুত করেছি। চলো নমুনা উত্তর দেখাচ্ছি, দেখো। পৃষ্ঠা 115-র জোড়াই কাজ হচ্ছে, জোড়াই কাজ: দৈনন্দিন জীবনে তাওয়াক্কুল ও হালাল উপার্জন এর চর্চা বা প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করো। নমুনা উত্তর। নমুনা উত্তর: দৈনন্দিন জীবনে তাওয়াক্কুল ও হালাল উপার্জনের চর্চা বা প্রয়োগ ক্ষেত্র। তাওয়াক্কুল চর্চার প্রয়োগ ক্ষেত্রগুলো। তাওয়াক্কুল অর্থ ভরসা করা। তাওয়াক্কুল অর্থ কি? তাওয়াক্কুল অর্থ ভরসা করা, নির্ভর করা, আস্থা রাখা। যে কোনো প্রয়োজন কিংবা সমস্যার সমাধানের ক্ষেত্রে মহান আল্লাহর উপর সম্পূর্ণরূপে নির্ভর করাকেই তাওয়াক্কুল বলে। তাওয়াক্কুল কাকে বলে? তাওয়াক্কুল হচ্ছে তাওয়াক্কুল যে কোনো প্রয়োজন কিংবা সমস্যার সমাধানের ক্ষেত্রে মহান আল্লাহর উপর সম্পূর্ণরূপে নির্ভর করাকে কি বলে? তাওয়াক্কুল বলে। ইমান বৃদ্ধির জন্য মহান আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করতে হয়। ইমান বৃদ্ধির জন্য মহান আল্লাহর উপর পূর্ণ কি করতে হয়? তাওয়াক্কুল করতে হয়। মনের প্রশান্তির জন্য মহান আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়। তাওয়াক্কুল চর্চার ক্ষেত্রসমূহ নিম্নরূপ। প্রিয় শিক্ষার্থী, তাওয়াক্কুল তোমরা কিভাবে চর্চা করতে পারো তার কিছু উদাহরণ নিচে দেখো। নাম্বার 1, বিপদে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। নাম্বার 2, সমস্যায় পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। নাম্বার 3, সফলতার জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করা। নাম্বার 4, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করা। নাম্বার 5, মনের প্রশান্তির জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করা। নাম্বার 6, হতাশ না হওয়ার জন্য আল্লাহর উপর কি করা? তাওয়াক্কুল করা। আমরা কি তাওয়াক্কুল করব। নাম্বার 7, সংকল্প পূরণের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করব। নাম্বার 8, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য কি আল্লাহর উপর তাওয়াক্কুল করব। হালাল উপার্জন চর্চার ক্ষেত্রগুলো কি কি প্রিয় শিক্ষার্থী দেখে নাও। মুমিনের জীবনে হালাল উপার্জন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। মুমিনের জীবনে কি? মুমিনের জীবনে হচ্ছে হালাল উপার্জন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামী শরীয়ত কর্তৃক অনুমোদিত পন্থায় আয় রোজগার করাকে হালাল উপার্জন বলে। হালাল উপার্জন কাকে বলে? ইসলামী শরীয়ত কর্তৃক অনুমোদিত পন্থায় আয় রোজগার করাকে হালাল উপার্জন বলে। মহান আল্লাহর নির্দেশ পালনের জন্য হালাল উপার্জন করতে হয়। ইবাদতে একাগ্রতা ও একনিষ্ঠতার জন্য হালাল জীবিকা ভক্ষণ করা জরুরি। হালাল উপার্জন চর্চার প্রয়োগ ক্ষেত্রগুলো নিম্নরূপ।
নাম্বার ১, পরিপূর্ণ ঈমান লাভের জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ২, হালাল উপার্জন চর্চার জন্য সুদ পরিহার করব। নাম্বার ৩, হালাল উপার্জন চর্চার জন্য সততা ও বিশ্বস্ততার সাথে ব্যবসা করব। নাম্বার ৪, হালাল উপার্জন চর্চার জন্য পণ্যে ভেজাল মেশাবো না। নাম্বার ৫, ইবাদত কবুল হওয়ার জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ৬, ইবাদতে একাগ্রতা ও একনিষ্ঠতার জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ৭, কর্মপ্রেরণা লাভের জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ৮, হালাল উপার্জন চর্চার জন্য অফিসের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে কি করব? পালন করব। নাম্বার ৯, মহান আল্লাহর ভালোবাসার পাত্র হওয়ার জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ১০, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ১১, হালাল উপার্জন চর্চার জন্য ঘুষের লেনদেন থেকে বেঁচে থাকব। নাম্বার ১২, আল্লাহর রাস্তায় জিহাদকারীর মর্যাদা লাভের জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ১৩, নবী রাসূলগণের সুন্নত অনুযায়ী কৃষিকাজ করব। নাম্বার ১৪, শ্রেষ্ঠতম খাবার উপার্জন করার জন্য হালাল জীবিকা উপার্জন করব। নাম্বার ১৫, হালাল উপার্জনের জন্য প্রতারণা পরিত্যাগ করব। নাম্বার ১৬, পবিত্র ও পরিচ্ছন্ন সমাজ গড়ে ওঠার জন্য হালাল জীবিকা উপার্জন করব। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর হালাল উপার্জন চর্চার প্রয়োগ ক্ষেত্রগুলো এবং তাওয়াক্কুল চর্চার প্রয়োগ ক্ষেত্রগুলো। প্রিয় শিক্ষার্থী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা এবং তোমার মতামত জানাবা এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।